সর্বব্যাপী, সর্বত্র বিরাজমান। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নিরাকার, সর্বব্যাপী, সর্বত্র বিরাজমান, এই আকীদা কাদের? হিন্দু ধর্মের। আমার কাছে একটি বই আছে, হিন্দু ধর্ম শিক্ষা, নবম দশম শ্রেণীর পাঠ্য বই। উনিশশো ছিয়াশি সালে এটা পাঠ্য বই রাখা হয়েছে। বহল তবিয়তে আজ পর্যন্ত এটি আমাদের দেশে চলে। দেখি হিন্দু ধর্মে আল্লাহ সম্পর্কে কি লেখা আছে। এখানে লেখা আছে, আপনারা পাবেন, ব্রহ্মা মানে যিনি সর্ববৃহৎ, তিনি নিরাকার এবং সর্বব্যাপী এবং তিনি সর্বত্র বিরাজমান। কি বলা হলো হিন্দু ধর্মে? তিনি নিরাকার, সর্বব্যাপী, সর্বত্র বিরাজমান। কোন ধর্মেতে? হিন্দু ধর্মেতে। বেদের উপনিষদ চতুর্থ অধ্যায়ের মধ্যে বলা হচ্ছে, অবনবধন্মানসনাং শীতদন্ত্রনাং সিজাম্ম হোম যদা যদা হি ধর্মার্ষি শ্রী গ্লানি ভববর্তী ভারত রামায়ণ কৃষ্ণালো শ্রীকিঞ্জালো শ্রী গ্লানি ভববর্তী ভারত। ভগবান তিনি, ব্রহ্মা তিনি, বিষ্ণু তিনি, যিনি নিরাকার এবং সব জায়গায় বিরাজমান। তাহলে এই আকীদাটা কাদের, একটু জোরে বলেন? হিন্দুদের। এখন ওই হিন্দু বলছে তাদের ভগবান, তাদের আল্লাহ নিরাকার আর সর্বত্র বিরাজমান। আর একজন টুপি দাড়ি চিল্লাওয়ালা ঘাসতলা অমুক অমুক তমুক পীর সাহেবের দরকার লোক বলছে আল্লাহ নিরাকার ও সর্বত্র বিরাজমান। তাহলে এই হিন্দু আর এই পীর সাহেব, এই তাহাজ্জুদ গুজার, এই নামাজওয়ালা, এই হজওয়ালা, তার আকীদায় আর হিন্দুর আকীদায় কোনো পার্থক্য আছে? যেহেতু পার্থক্য নাই, তাহলে এই দুইজনকে পার্থক্য আপনারা কেউ পার্থক্য নির্ণয় করতে পারবেন না। কারণ এও বিশ্বাস করে আল্লাহ নিরাকার, এই ব্যক্তিটা হলো কাফের, কারণ সে হিন্দু। এখন ওই হিন্দুদের কথা যদি কোনো মুসলিম বিশ্বাস করে আল্লাহ নিরাকার ও সর্বত্র বিরাজমান, তাহলে সে কি মুসলিম থাকে না কাফের হয়? এবার আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে হিন্দু ধর্মের আকীদা গেল। এখন মুসলিমরা যে এই আকীদা পোষণ করে, যত রাকাত নামাজ পড়েছে, নামাজ থাকে না নষ্ট হয়েছে? ওযু আছে না ওযু নষ্ট হয়েছে? নামাজের ওযু যদি নষ্ট হয়, আবার নামাজের ওযুর দরকার আছে না নাই? সলাতের ওযু ছাড়া সলাত হয়? কারো যদি ঈমান নষ্ট হয়, আল্লাহর প্রতি ধারণা যদি নষ্ট হয়, তাহলে তার কোনদিন সালাত, রোজা, হজ, যাকাত, সিয়াম, জিহাদ, ইসলামের আন্দোলন তথা ইসলামের জন্য সমস্ত কিছু, গরু কুরবানি খাওয়া, গরু খাওয়া, তারপর আবার সেটাকে বিতরণ করে ফকির মিসকিন খাওয়ানো, এই আকীদা যদি তার না থাকে আল্লাহ সম্পর্কে, তার সবকিছু আছে না নষ্ট হয়েছে?
তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে আমরা আজকে ঈমান অর্জন করি, আমরা বিশ্বাস অর্জন করি, আমরা জ্ঞান অর্জন করি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল বুখারীর একাত্তর নাম্বার পৃষ্ঠায় তিনি এলেম অধ্যায়ের আলোচনা করতে যেয়ে তিনি বলছেন, আল ইলমি কবুলুল কওলি ওয়াল আমাল, কোন কাজ করার পূর্বে তার জ্ঞান প্রয়োজন। কথা কি বুঝতে পেরেছেন? কোন কাজ করার পূর্বে কি প্রয়োজন? জ্ঞান প্রয়োজন। এখন এদেশের এক হুজুরেরা বলে, এদেশের এক পীরপন্থীরা বলছে যে আল্লাহকে নিয়ে তোমরা গবেষণা করো না, তোমরা আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা করো। বলছে কি বলছে না? এদেশের এক শ্রেণীর পীরেরা বলছে, এক শ্রেণীর চিল্লাওয়ালারা বলছে, এক শ্রেণীর তাবলিগ জামাতের ভাইয়েরা বলছে, শাল লাগানো ভাইয়েরা বলছে, দাওরায় হাদিস পাশ করা আলেমরা বলছে, তারপরে মুফতি সাহেবরা বলছে যে তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, কিন্তু তোমরা আল্লাহকে নিয়ে গবেষণা করো না। বলছে কি বলছে না? আচ্ছা, আল্লাহ তার কোরআনে বলছেন কি আমরা দেখি এখন। সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জানো সেই আল্লাহর ব্যাপারে যিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, আইন রচনাকারী নাই, নিরঙ্কুশ ক্ষমতার মালিক নাই। কার সম্পর্কে জানতে হবে তাহলে? আল্লাহ সম্পর্কে। তাহলে এখানে আল্লাহ সম্পর্কে জানা আছে না নাই? আয়াত নাম্বারটা হলো সূরা মুহাম্মাদের কয় নাম্বার? উনিশ নাম্বার আয়াত। আপনারা কথাগুলো স্পষ্ট করে খেয়াল করুন, কারণ এটা গতানুগতিক কোন ওয়াজ মাহফিল না। এটা হলো একটি শিক্ষক যেমন ছাত্রকে অঙ্ক শিখায় দেয়, এটা অঙ্ক শিখাবার একটি ময়দান। কথা কি বুঝতে পেরেছেন? আমাদের দেশে তো আল্লাহ নিয়ে বহু ওয়াজ হয়, আমরা সেগুলোর দিকে কান দিব না। আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করার নির্দেশ সূরা ফুরকানের উনষাট নাম্বার আয়াত আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ আর রহমান ফাসআল বিহি খাবীরা। তিনি হলেন আল্লাহ, যিনি আকাশ এবং পৃথিবী এই দুয়ের মাঝখানে যা কিছু এসেছে, যত প্রাণী আছে, যত জীব জগৎ আছে, সব কিছুকে আমার আল্লাহ ছয় দিনে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কয় দিনে সৃষ্টি করেছেন?
ছয় দিনে দুনিয়ার চল্লিশ হাজার বছর সমান আল্লাহর কাছে একদিন। একটু জুড়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার চল্লিশ হাজার বছরের সাথে আপনি আল্লাহর একদিনকে ক্যালকুলেশন করলে এটা পাবেন দুনিয়ার চল্লিশ হাজার বছর, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদিন। ওই চল্লিশ হাজারের সাথে ছয় গুণন দিলে যত হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারিমে এই কথাই স্পষ্ট করে দিলেন, ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তারপর তিনি তারপর তিনি এই ছয় দিনে বর্ণনা করার পরে তিনি বললেন যে আমি আল্লাহ স্থাপন করেছি কোথায়? সুম্মাস্তাওয়া আলাল আরশ, কার উপরে? আরশে আজিমের উপরে। তা আমাদের দেশে যে জারি সারি ভাওয়াইয়া বাটিয়ালি আছে, আমাদের দেশে গান আছে না? একদল বন্ড মূর্খ এবং এই শ্রেণীর সাথে ওই পীরের শ্রেণীর মিল আছে, তারা গান গায় আর বলছে, পুলুক হইয়া যায় নুরানি চাইলে এক নজর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, দয়াল বাবাই কেবলা কাবাই আইনাল কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে। এক শ্রেণীর মুসলিমরা শুনছে কি শুনছে না? তাদের ইমান আছে না নষ্ট হয়েছে? আল্লাহ এদেরকে বললেন যে আল্লাহ সম্পর্কে মূর্খের দল জ্ঞান অর্জন করো। তারপর আল্লাহ বলছেন আর রহমান ফাসআল বিহি খাবীরা, তিনি হলেন রহমান, তার সম্পর্কে যার জ্ঞান আছে তাকে তোমরা জিজ্ঞাসা করো। তার মানে আল্লাহর হাত সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো, আল্লাহর চোখ সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো, আল্লাহর কান সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো, আল্লাহ সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো, আল্লাহর জাত সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো, আল্লাহর নফস সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো। ঠিক না বেঠিক? কারণ আল্লাহর সাথে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন যারা না করে তারা শিক্ষিত না মূর্খ? আল্লাহ এই কথাটাই কোরআনুল কারীমের সূরা আনফালের বাইশ নম্বর আয়াতে বলছেন, ইন্না শারওয়াত দাওয়াইবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। তিন প্রকারের লোক হলে নিকৃষ্ট। কয় প্রকারের লোক? হক কথা বলার ব্যাপারে যে বুবা, হক কথা বুঝার ব্যাপারে যে বধির, এবং হক কথা শোনার ব্যাপারে দা যার দুইটা কান নাই। এই তিন প্রকারের লোক হলো কি?
এখন আমাদের দেশে হক বললে এক শ্রেণী চুপ থাকে, সেও নিকৃষ্ট। এক শ্রেণী হক শুনতে চায় না, কানে আঙ্গুল ঝুঁকায় দেয়, সেও নিকৃষ্ট। আরেক শ্রেণী আল্লাহ সম্পর্কে আকার যেন এটার দাওয়াত মানুষকে দেয় না, সেও নিকৃষ্ট। ঠিক না বেঠিক? উৎকৃষ্ট হলো তারাই যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করে মানুষকে জানিয়ে দিচ্ছে আল্লাহর তৌহিদের বাণী। বুঝতে পেরেছেন? আল্লাহ সম্পর্কে বক্তব্য দিতে যে, আল্লাহর আকারকে প্রমাণ করতে যে, তারা শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়াকে অত্যাচার করতে করতে এক পর্যায়ে তার অন্ডকোষের বিচি কেটে দিয়ে সেখানে লবণ ভরে দিয়েছিল। সুতরাং এই যুগেও সেই জাহেল আছে না নাই? আল্লাহর আকার প্রমাণ করতেছে আপনাদের ওই আহলে হাদিসরা ওই ইমাম ইবনে তাইমিয়াকে পয়লাবার ছাড়ে নাই, তারাও তাকে অত্যাচার করেছে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জনের নির্দেশটা কার? আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আরাফের একশো উনষাট নাম্বার আয়াতে যে বেশিরভাগ লোক জানে না, জ্ঞানী মূর্খ, বেশিরভাগ লোক হলো চতুষ্পদ জন্তু আর জানোয়ার। কে বলছেন? আল্লাহ বলছেন, লাকাদ যারাআ লাকুম ফিল আরদি লাকাদ যারা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু। কে বলছেন? বহু মানুষ, বহু জিনকে আমি আল্লাহ জাহান্নামী করে দিয়েছি। প্রশ্ন আসে না কেন করলেন? প্রশ্ন আসে কি আসে না? এরপর আল্লাহ বললেন বহু মানুষ আর জিন, তাদের অন্তর আছে, অন্তর দিয়ে চিন্তা করতে পারে না। দুইটা কান আছে, কান দিয়ে শোনার যোগ্যতা রাখে না। আবার দুইটা চোখ আছে, কিন্তু চোখ দিয়ে দেখার ক্ষমতা রাখে না। ঠিক না ঠিক? এক হলো শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়, আরেক হলো নিজের নফসের শয়তান তাকে বশীভূত করে। ঠিক না ঠিক? আর মোমেনরা আল্লাহ সম্পর্কে সচেতন না অচেতন? এই জন্য আল্লাহ সূরা আনআমের একশত চার নম্বর আয়াতে আল্লাহ মোমেনদের কোয়ালিটি বর্ণনা করছেন। শয়তান যখন মোমেনদের খোঁচা দেয় আল্লাহর ব্যাপারে, শয়তান কি করে? ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু। শয়তান যখন কোন মুমিনকে আল্লাহর ব্যাপারে জ্ঞান অর্জন করতে গেলে খোঁচা দেয়, ধোঁকা দেয়, প্রবঞ্চনা দেয়, ধোকার সৃষ্টি করে, সে স্মরণ করে মোমেন কার? জোরে বলেন, কার স্মরণ করে? তারপর আল্লাহ কি বলছেন? ফাইযা হুম ইউবসিরুন। ওই আল্লাহ ওই মুমিনের দুইটি চোখ আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ বলবেন না? কি খুলে দেন? চোখ দুটো খুলে দেন, হকও খুলে দেন। আর কি? এই জন্য যারা নিরাকারের পন্থী ভাইরা, আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, আল্লাহ নিরাকার এই সম্পর্কে একটি আয়াত দেখান। আর আমি বলছি আল্লাহর আকার সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে পাঁচশো আয়াত আল্লাহ বর্ণনা করেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ইনশাআল্লাহ এখানে লিখিত আকারে আছে, আমি দেখে দেখে এগুলো এক একটা করে আয়াত পড়ব। আর যারা এই আল্লাহ সম্পর্কে ভুল ধারণায় বিশ্বাস করে আছেন, তারা ইনশাআল্লাহ আজকের দিন পর থেকে আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করার চেষ্টা করবেন। কথা কি বুঝতে পেরেছেন? হাফেজ এমদাদুল্লাহ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা আল্লাহর হাতকে আল্লাহর হাতই বলো, তোমরা আল্লাহর হাতকে মানুষের হাতের মতো বলো না। যারা মানুষের হাতের মতো আল্লাহর হাতের তুলনা করে তারা হলো কাফের। কথাকে তারা হলো কি? কোরআনে আল্লাহর হাত যেমন আছে তেমন ভাবে বর্ণনা করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? এবার আসেন আমরা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করি। প্রথমে কোরআনুল কারীম বুঝতে গেলে, আল্লাহর সম্পর্কে কোরআন থেকে আয়াত নিতে গেলে মানুষের সবচেয়ে সম্মানিত জায়গা কোনটা বলেন তো? মানুষের সবচেয়ে সম্মানিত জায়গা হলো